আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। চারিদিকে অন্ধকার নেমে এসেছে, প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম অন্ধকার নেমে আসে। যেই মুহূর্তে প্রত্যেকটা মানুষের স্বপ্ন বাড়ি যায়, সেই মুহূর্তে কিছু কিছু মানুষের স্বপ্নই থাকে না। আসলে বাস্তবতাটা এমনই এক জিনিস, না যায় ধরা না যায় ছোঁয়া। বাস্তবতার মার পেছে কে কখন যে জয়ী হয় সেটা বোঝা খুবই কঠিন, তবে জয়ের সম্ভাবনাটা খুবই কম। এই বাস্তবতার লড়াইয়ে হেরে যাওয়ার সংখ্যাটাই অনেক বেশি। যাই হোক, সবার জীবনে ভালো সময়গুলো বেশিক্ষণ দীর্ঘায়িত হোক সেই কামনাই করি। কষ্টের সময়গুলো খুব দ্রুতই চলে যাক। সো এভরিওয়ান, সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।